আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা এইচ পাওয়ার গাড়ি, এটা 200 সিসির ইঞ্জিন। এই গাড়িটা 9 সিটের গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত। এই গাড়িটার সামনের মডেলটা দেখেন, এটা এসএসের কাজ বাকি আছে। সামনের টায়ারটা সকেট জাম্পার, হেভি শক্তিশালী চাকা, দেখেন নিউ চাকা। এটা সামনের শো, এটা অল্প কিছু কাজ বাকি আছে, তাছাড়া সবই কমপ্লিট। এটা সেলফি স্টার্ট, ব্যাক গিয়ার আছে। এটা মিটার শেড, ব্যালেন্স, ড্যাশবোর্ড। দেখেন এই গাড়িটা, প্রত্যেকটা জিনিস দেখেন। এটা 9 সিটের গাড়ি, সামনের সিট এটা ভিআইপি সিট, সামনে তিনজন ড্রাইভার সহকারে এবং মাঝখানে তিনজন এবং পিছনে তিনজন। দেখেন এই গাড়িটা পরিপূর্ণভাবে সব কিছুই দেখাচ্ছি। এই গাড়িটা মাঝখানে দেখেন, এটা একদম নিউ নতুন গাড়িটা। চাকা দেখেন, টায়ার নতুন টায়ার। এটা এইচ পাওয়ার গাড়ি। এটা পিছনে স্পেয়ার চাকা আছে, স্পেয়ার চাকা আছে। দেখেন এটা নতুন হুড, রং চং সব নতুন। এটা নিচে দেখেন প্রত্যেকটা জিনিস হাইড্রোলিক পাতি সেট। এটা ডিফারেন্সিয়াল। এই পাশের চাকা দেখেন, একদম তিনটা চাকা নতুন চাকা। এটা পানির রেগুলেটর, এটা ইঞ্জিন ঠান্ডা করা ফ্যান, এটা ব্যাক গিয়ার, ব্রেক প্যাডেল, সব কিছুই দেখেন। এটা এই গাড়িটা বিক্রয় হবে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আরও গাড়ি আছে দেখেন, মিশুক গাড়ি, অনেক গাড়ি আছে। এটা নিউ নতুন গাড়ি, এটাও কমপ্লিট প্রায়। এটার সামনের চাকা দেখেন, মোটরসাইকেলের রোলিং চাকা, এটা হেভি শক্তিশালী চাকা, নতুন টায়ার, নতুন গাড়ি সম্পূর্ণই। দেখেন এটা হেডলাইট, সার্চ লাইট হবে। এটা 9 সিটের গাড়ি। এটা দেখেন মাঝখানে এসএসের গ্রিল আছে। এটা 110 সিসির ইঞ্জিন। এটা 1 লিটার পেট্রোলে, এটা পেট্রোল চালিত শুধু। এটা 1 লিটার পেট্রোলে আপনার 35 থেকে 40 কিলো যেতে সক্ষম। এটা মিটার সেট, এটা গিয়ার সব দেখা যায়, কয়টা গিয়ার পড়লো কটা কি। এটা মিটার সেট ব্যালেন্স, এটা পিছনের সিট, এটা মাঝখানের সিট, এটা হ্যাঙ্গার দেখেন। এটা নিউ চাকা, এটা অটোর চাকা, নতুন চাকা, একদম ফুল নতুন চাকা, নতুন গাড়ি। তো এই ধরনের গাড়ি পেছনের দেখেন, এটা ব্যাকলাইট, সার্চ লাইট সব আছে। তো যারা এই ধরনের গাড়ি নেবেন, 8 সিটের 9 সিটের গাড়ি, আমার কাছে যোগাযোগ করবেন। আমার mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যোগাযোগ করলে দেখেন এরকম গাড়ি পাওয়া যাবে। তো যারা নেবেন গাড়ি অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। যারা ব্যাটারি চালিত গাড়ি চালিয়ে অক্ষম হয়ে গেছেন, ব্যাটারি কিনতে কিনতে শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছেন, তাদেরকে আমি অনুরোধ করে বলবো এই ধরনের গাড়ি আপনারা নেবেন। এটা ইঞ্জিন চালিত গাড়ি, যত দূর দূরান্ত যাবেন আপনি যেতে পারবেন এবং ফেরার পথে কোনো সমস্যা নাই, রাত দিন চালাতে পারবেন এই ধরনের গাড়িগুলো। তো যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।